কে কোন আমল করে পার পেয়ে যাবে কিয়ামতের দিন বলা খুব কঠিন। সহিহুল বুখারীতে আসছে হাদিসটি, আল্লাহ নবী বলেন, অপরাধী মহিলা, সে এমন অপরাধের সাথে জড়িত, ভদ্র সমাজে এই অপরাধের কথা মুখ দিয়ে উচ্চারণ করা যায় না। এমন অপরাধী মহিলা, সে কুকুরকে পানি পান করিয়েছে, সারা জীবন তার আর কোনো নেকির কাজ নাই, শুধু অপরাধ, গুনাহ, নাফরমানি, আল্লাহ নাফরমানি, জঘন্য রকম নাফরমানিতে জড়িত, কিন্তু একটা কুকুরকে সে পানি পান করিয়েছে। এই কুকুরকে পানি পান করালো, কুকুরের জানটা ঠান্ডা হয়ে গেল, মনটা খুশি হয়ে গেল। রব্বুল আলামিন কি করলেন? ওই কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অপরাধী মহিলার সারা জীবনের সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। তাহলে একটা কুকুরকে পানি পান করিয়ে এই অপরাধী মহিলা সারা জীবনের গুনাহকে মাফ করাইতে পারে। তাহলে কে কোন আমল করে আল্লাহর কাছ থেকে মাফ নিয়ে নিবে, এটা আমরা জানি না। আমরা নিজের দিকে লক্ষ্য করি যে আমি আমার গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করাইতে পারলাম কিনা। মানুষের চিন্তা বাদ দেই যে কে গুনাহগার, কে কত বড় পাপিষ্ঠ, এই চিন্তা বাদ দিই আমরা। আমরা নিজের দিকে লক্ষ্য করি যে আমি আমার গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মাফ করাইতে পারলাম কিনা, মৃত্যুর আগে আমার তওবা নসিব হলো কিনা, এটা আমরা নিজের দিকে লক্ষ্য করি। বুজুর্গানে দ্বীন বলতেন, একটা কুকুর বিড়ালের চেয়ে নিজেকে নিকৃষ্ট মনে করতে হবে।